নমস্কার বন্ধুরা, বানিয়ে নিয়েছি পটল চিংড়ি। তো স্বাদ নিয়ে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। তো সেই রকম একই স্বাদের পটল চিংড়ি যদি আপনারাও বানাতে চান তাহলে রেসিপিটা এই দেখে নিতে হবে। তো চলুন, আমি সঞ্চিতা, আপনারা দেখছেন সঞ্চিতার রান্নাবান্না চ্যানেল। সঞ্চিতার রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমার রান্নার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। শেয়ার করার ফলে আপনাদের বন্ধু বান্ধব বা ফ্যামিলি বা আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা চটজলদি পৌঁছে যাবে, তারাও এই নতুন নতুন রেসিপিগুলো দেখে নিতে পারবে আর চটজলদি বাড়িতে সবাইকে বানিয়ে পরিবেশন করতে পারে। তো চলুন আমি শুরু করে দিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। ফার্স্টে চিংড়ি মাছটাকে ধুয়ে কুটে বেছে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি পটল। পটলের দেখুন দুটো খোসা এরকম ছাড়িয়ে নিয়েছি, একটুখানি করে খোসা রেখে একটুখানি করে ছাড়িয়ে নিয়ে এরকমভাবে পটলটা পরিষ্কার করেও ধুয়ে নিয়েছি। তারপর দুটো মুখ কেটে নিয়ে দু ভাগ, মানে মাঝখান থেকে একটা কেটেছি, যেটা বড় পটল হচ্ছে সেটাকে তিন ভাগ করেছি, যেটা ছোট পটল ছিল সেটাকে আমি দু ভাগ করেছি। তারপর আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজ। আলু মিডিয়াম সাইজ নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, বড় বড় সাইজ একটু রেখেছি। আর আলুটা কিভাবে সিদ্ধ করেছি সেটা আর দেখাইনি, সেটা আপনারা আপনাদের মতন করে নেবেন। তো আলুটা সিদ্ধ করে নিয়েছি, কিন্তু পটলটা সিদ্ধ করিনি, পটলটা একেবারে কড়াতে আমি ভাজবো। তো তার আগে এখানে মশলার জন্য আমি কী কী নিয়েছি দেখে নিন। মশলার জন্য নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি চারটের মতন নিয়েছি, সেটাকে একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি এখানে আদা, কিছুটা রসুন, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি মাঝখান থেকে চির করে। আর এখানে নিয়ে নিয়েছি আমি চারটের মতো টমেটো, যে দুটো টমেটো আমি পেস্টের জন্য দেবো আর দুটো টমেটো একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, যেটা পরে আমার কাজে লাগবে। তো কাঁচা লঙ্কাগুলোকে দেখুন এরকম ছুরির সাহায্যে মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি পুরোটা, আর নিয়ে আমার এখানে মশলার প্লেটটা রেডি করে নিচ্ছি। তারপর দেখুন মিক্সি একটা বোল নিয়ে নিয়েছি। মিক্সির বোলের মধ্যে এখানে দিয়ে দিয়েছি যে আদা রসুনটা ছাড়িয়ে রেখেছিলাম সেই আদা রসুন, কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, সেটা আপনারা ঝালের মতো দিয়ে দেবেন। যে বললাম আমি চারটে টমেটো নিয়েছি, তার মধ্যে এখানে দুটো দেখুন একদম ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিয়েছি। গোটাও দিতে পারেন, কিন্তু গোটা সেরকমভাবে পেস্টটা হয় না, তাই জন্য ছোটো ছোটো করে কুচি করে দিলে বেশি ভালো হয়। তো মিক্সিটা এখানে রেডি করে নিয়েছি, আমি মিক্সিতে মিক্স করে আলাদা জায়গায় রেখে দিয়েছি। তারপর দেখুন কড়াতে আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, যেটা রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল নিয়ে ভালো করে কড়াটা হালকা একটু গরম হতে তেলটাকে ভালো করে চাড়িয়ে নিয়েছি। তারপর পটলগুলো দেখুন এরকমভাবে দিয়ে আস্তে করে আমি ভাজবো। তো আস্তে করে ভাজার ফলে পটলের তেল অনেকটাই ছিটকায়, তার জন্য চাপা দিয়ে দিয়ে ভাজলে একটু বেশি ভালো হয়। পটলগুলোকে এখানে ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু মনে রাখতে হবে যাতে পটলগুলো পুড়ে না যায় বা খুব অতি ভাজা না হয়ে যায়। তারপর দেখুন আস্তে আস্তে আমি মিডিয়াম টু লো ফ্লেমে একদম ভেজে নেব। তার উপর দিয়ে কিছুটা সামান্য পরিমাণে এক চামচের মতন দিয়ে দেবো এখানে সাধারণ নুন, আর দিয়ে দেবো এক চামচ হলুদ। হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর পটলটা এক সাইডে করে দেবো। তারপরে ভেজে নেবো আলুটা। আলু আগে থেকেই সিদ্ধ হওয়া ছিল, মোটামুটি সত্তর পার্সেন্ট সিদ্ধ হওয়াই ছিল। তারপরে একদম শুধু যাতে গায়ে কালারটা চলে আসে আলু, তাই জন্য কড়ার মধ্যে সাদা তেলে, ওই তেলেই যেই তেলে আমি পটলটা ভেজে নিয়েছি সেই তেলে পটলটা তুলে নিয়ে একই কড়াতে আমি আলুটাও ভেজে নেব, সেম একই হলুদ আর অল্প নুন দিয়ে। তারপর আরেকটুখানি তেল নেব, কড়াতে ভালো করে তেলটাকে চাড়িয়ে নিয়ে গরম হতে দেবো কিছুক্ষণ। তারপর যে চিংড়ি মাছটা আমি আলাদা করে রেখেছিলাম, চিংড়ি মাছটাতে অল্প লবণ দিয়ে মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম, তাই জন্য কড়ার মধ্যে আর এক্সট্রা লবণ দেবো না। তো চিংড়ি মাছটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবো। হাই করে দিয়ে উপর থেকে দু চামচের মতন হলুদ ছড়িয়ে দেবো। হলুদ ছড়িয়ে দিয়ে দেখুন ভালো করে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছটা ভাজতে দিয়ে আমি মশলাটা ওদিকে রেডি করে নিয়েছি। এবার মশলাটা দেওয়ার পালা। চিংড়ি মাছটাকে সুন্দর করে ভেজে নেবো, বেশ একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে তুলে নেব। তারপরে ওই একই তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে দুটো দারচিনি, দুটো এলাচ আর তিনটে লবঙ্গ দিয়ে ভালো করে দেখুন একটুখানি কষিয়ে নিতে হবে। বেশ মশলাটার গন্ধ হালকা উঠবে তখনই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন যে আমি ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে রেখেছি একদম মিহি করে, সেটাকে আমি দিয়ে দেবো। পুরো পেঁয়াজটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজবো, দু থেকে তিন মিনিটের মতন পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটার গায়ে দেখুন যতক্ষণ না কালার আসবে ততক্ষণ ভাজতে হবে। তো কড়াটা যদি একটুখানি গায়ে গায়ে লেগে যায়, মানে যে চিংড়ি মাছটা ভাজা হয়েছে তার ফলে যদি কড়ার গায়ে একটু লেগে যায়, কোনো রকম অসুবিধা আপনারা বোধ করবেন না, কারণ মশলা কষতে কষতে এগুলো এমনিই ঠিকঠাক হয়ে যাবে। তারপর ওই দেখুন যাতে পেঁয়াজটার গায়ে হালকা কালার আসে তার জন্য আমি দিয়ে দিয়েছি এক চামচ এখানে নুন। নুন দিয়েও ভালো করে পেঁয়াজটাকে মা ঘেটে ঘেটে নিচ্ছি যাতে ব্রাউন কালারটা চলে আসে। তো পেঁয়াজটার গায়ে দেখুন ব্রাউন কালার চলে এসছে, সেই অবস্থাতে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটাও বেশ অনেকক্ষণ থেকে কষতে হবে, যেহেতু রসুন আছে তো মশলাটা একটুখানি বেশিক্ষণ কষে নেওয়া ভালো। সেই মশলাটাও আমি দু থেকে তিন মিনিট কষে নেবো। তারপর এবারে মেন পার্টে আসি, যেটা মশলা দেওয়ার পালা। মশলাতে আমি দিয়ে দিয়েছি দেখুন এখানে হলুদ গুঁড়ো, সবই এক চামচ করে দিয়েছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে, ধনে, বাটা মশলা। বাটা মশলা বলতে এখানে আমি দিয়ে দিয়েছি আমার যে গুঁড়ো করা মশলা থাকে সেই গুঁড়ো করা মশলা দিয়ে দিয়েছি, মানে ভাজা মশলা দিয়েছি কিছুটা তন্দুরি মশলা, আর এখানে দিয়েছি কিছুটা গরম মশলা। দিয়ে মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, আর যে কেটে রাখা টমেটো ছিল সেই কেটে রাখা টমেটোটাও আমি ভালো করে দিয়ে নিয়ে, আর দুটো ওপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ঘাঁটতে হবে যতক্ষণ না মশলাটা থেকে হালকা তেল ছেড়ে আসে। তারপর দেখুন তেল ছেড়ে আসার মুহূর্তে এখানে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, জাস্ট কালারের জন্য আমি এখানে দিয়েছি। তো সেই ও আবার ওই মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। কষে নেওয়ার পর এখানে আমি দিই যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম সেই আলু আর পটলটা দিয়ে দেবো। ওই অবস্থাতেই ভালো করে মশলার মধ্যে আলু আর পটলটাকে নেড়ে নিতে হবে, যাতে আলু আর পটলের প্রত্যেকটা কোনায় কোনায় মশলাগুলো। এরপর দিয়ে দেবো এখানে আমি যে ভেজে রাখা আমার আলাদা করে চিংড়ি মাছগুলো ছিল সেই চিংড়ি মাছগুলো আমি নিয়ে নেবো।
পৌঁছে যায়।
হ্যাঁ, এখানে একটা জিনিস বলি, আপনারা চিংড়ি মাছগুলো আপনাদের পছন্দ মতো নেবেন। আমি বাজারে এইরকম ধরনের চিংড়ি মাছ পেয়েছিলাম, মানে একদম ছোটো না বা একদম খুব বড় না, একদম মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। যখন ছাড়াচ্ছিলাম তখনই আপনারা দেখতে পেয়ে গেছেন। তো চিংড়ি মাছটা আমি এই সাইজের নিয়ে আমার বেশ সুন্দরই টেস্ট এসেছিলো। তো আপনারা চাইলে এখানে বড় চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এখানে আমি জল দেব। জল হচ্ছে পরিমাণ মতোই দেবো, খুব বেশি জল দেবো না। মিডিয়াম বা একদম ছোটো গ্লাসে দু গ্লাস জল দেবো, এখানে আমার সেটাই হয়ে যাবে। বা ভালো করে আমি কড়ার মধ্যে জলটাকে নেড়ে দেখুন আমি এখানে চাপা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। যেহেতু আলু অনেকটাই হয়ে গেছে আর পটল ভাজতে ভাজতে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তাই জন্য আমার খুব বেশি সময় লাগবে না। ওই জলের মধ্যে মশলাটা কষতে যতক্ষণ লাগবে, মানে জলের মধ্যে যতক্ষণ মশলাটা একটু টেনে না নেবে ততক্ষণ আপনাদেরকে চাপা দিয়ে একটু সিদ্ধ হতে দিতে হবে। তো ওই চাপা দিয়ে মোটামুটি দশ মিনিটের মতন আমি সিদ্ধ রেখেছি। তো দশ মিনিট পরে দেখুন আবার কড়া কড়াটা খুলেছি। খুলে নেবার পর দেখুন খুব সুন্দর একটা গায়ে গায়ে মাখা মাখা হয়ে এসছে। তো সেই মাখা মাখা অবস্থাতে এখানে আপনারা ব্যালেন্সের জন্য নুনটা একটু চেখে দেখে নেবেন। নুনটা যদি ঠিক থাকে তাহলে আর নুন দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু যদি না নুন ঠিক থাকে আপনারা এখানে স্বাদ মতন নুন দিয়ে দিতে পারেন। আর ব্যালেন্সের জন্য দিয়ে দেবেন কিছুটা পরিমাণে চিনি, আর দিয়ে দেবেন ওপর থেকে ছড়িয়ে রাখা গরম মশলা। মানে এই গরম মশলাটা আপনারা একটু লাস্টের দিকেই ছড়াবেন, তো এর ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আর দিয়ে দেবেন দু চামচের মতন ঘি। ঘি না থাকলে এখানে আপনারা বাটার ইউজ করতে পারেন, বাট আমি এখানে ঘি ব্যবহার করেছি। তো এই অবস্থাতেই নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরেই আপনারা এই অবস্থাতেই সার্ভ করে নিতে পারেন। দেখবেন গরম গরম ভাতে যা সুন্দর টেস্ট হয়েছিল, সত্যি বলছি এত সুন্দর টেস্ট হয়েছিল না, যারা মাটন খেতে ভালোবাসেন সেই ফ্লেভার একটা এসেছিলো, তো ভীষণই সুন্দর হয়েছিল। আপনারাও বাড়ি চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। রেস্টুরেন্টে তো এরকম রেস্টুরেন্ট বা যে কোনো হোটেল বলুন, খাবার দাবারের জায়গা, এরকম পটল চিংড়ি তো আপনারা হয়তো পেতে পারেন, কিন্তু বাড়ির স্বাদের সঙ্গে হোটেলের কোনো রকম তুলনাই করা যায় না। তো বাড়িতে এইরকম পটল চিংড়ি বানিয়ে দেখুন কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন।